Shiv খেরার লেখা “তুমিও জিতবে” You Can Win একটি বহুল পঠিত আত্ম উন্নয়নমূলক বই, যা ইতিবাচক মনোভাব, কঠোর পরিশ্রম, লক্ষ্য নির্ধারণ এবং সমস্যা মোকাবিলার মাধ্যমে জীবনে সাফল্য অর্জনের কৌশল শেখায়। এটি পাঠকের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে এবং ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতির জন্য ব্যবহারিক নির্দেশনা প্রদান করে, যা যে কোনো সাধারণ মানুষের জন্য উপযোগী। বইটির মূল বিষয়বস্তু। সাফল্যের মূলমন্ত্র। বইটি শেখায় যে সাফল্য মানে সব লড়াইয়ে জেতা নয়, বরং চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো। ব্যর্থতাকে ভয় না পেয়ে তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। দৃষ্টিভঙ্গি ও কর্ম। সফল ও অসফল মানুষের মধ্যে পার্থক্য তুলে ধরে লেখক দেখিয়েছেন কীভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, কঠোর পরিশ্রম, লক্ষ্য স্থির করা এবং অন্যদের চেয়ে বেশি কিছু করার মানসিকতা সাফল্যের পথ খুলে দেয়। আত্ম উন্নয়ন। বইটি পাঠককে নিজের শক্তি আবিষ্কার করতে, সিদ্ধান্ত নিতে এবং নৈতিকতা বিকাশে সাহায্য করে, যা জীবনকে উন্নত করতে সহায়ক। ব্যবহারিক নির্দেশনা। এটি শুধু তাত্ত্বিক আলোচনা নয়, বরং নিজের জীবন পরিচালনা, লক্ষ্য নির্ধারণ এবং আত্মবিশ্লেষণের জন্য বিভিন্ন পরীক্ষা ও অনুশীলনও অন্তর্ভুক্ত করে। বইটির প্রভাব। এটি পাঠককে নতুন লক্ষ্য স্থির করতে এবং নিজের ভবিষ্যৎ সম্পর্কে নতুন ধারণা তৈরি করতে অনুপ্রাণিত করে। উপযোগিতা। যাদের জীবনে দৃঢ় সংকল্প ও কর্মপ্রচেষ্টা প্রয়োজন, তাদের জন্য বইটি বিশেষভাবে উপকারী। জনপ্রিয়তা। রকমারি, ই বইঘরের মতো প্ল্যাটফর্মে বইটি সহজলভ্য এবং এর রিভিউ ও আলোচনা বেশ জনপ্রিয়। কারা পড়বেন? যারা জীবনে সাফল্য পেতে চান, নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠতে চান এবং ইতিবাচক মানসিকতার সাথে নিজেদের জীবনকে নতুনভাবে সাজাতে চান, তাদের জন্য এই বইটি একটি চমৎকার গাইড হতে পারে।